আপনারা দেখছেন Cooking House of Anima. আজ একটা মাছ আমি রান্না করব। মাছটা কি দিয়ে রান্না করব সেটাই দেখবে চলো। এটা তেলাপিয়া মাছ বলছে, কিন্তু এটা লাইলন টিকা আমার মনে হচ্ছে। যাই হোক, তোমরা বলো তো এটা কী মাছ, কমেন্ট করে জানিও। তাহলে চলো আমি মাছটা কি দিয়ে রান্না করব, প্লিজ দেখবে চলো, স্কিপ করো না। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম। সবার প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। এই দেখো, বলো এটা কী মাছ, কমেন্ট করে জানিও প্লিজ। মাছের এক পিঠটা হয়ে গেছে, এবার আমি অপর পিঠটা এইভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আজকে আমি মাছটা রান্না করব আলু আর ব্রোকলি দিয়ে। এরপরে আমি ব্রোকলিগুলো ভেজে নেব। মাছটা আমি তুলে নিলাম। আমি নুন দিয়ে দিলাম একটুখানি, আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। সম্পূর্ণটা আমি মিশিয়ে নিলাম। দেখো নুন হলুদ দিয়ে আমার ভাজা হয়ে গেছে ব্রোকলিগুলো। এবার আমি এই মাছ ভাজার পাত্রে আমি তুলে নিচ্ছি। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি ভিডিওটি দেখছো তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর আমার পুরনো বন্ধুরা যেভাবে আমাকে পাশে রয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো তেল দেখো তেল রয়ে গেছে অল্প, তার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দেব। আর দিয়ে দিলাম একটুকু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিলে কি হয়, যেহেতু সবজি দিয়েছি দেব, পাঁচফোড়নটা দিলে কি হয় তরকারির স্বাদটা বেড়ে যায় আরো। দেখো পাঁচফোড়নটা ফোড়ন হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম।
দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবার যে কেটে রাখা কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম আর একটুখানি নুন দিয়ে দিলাম। আমি মিশিয়ে নিয়ে ভাজতে থাকবো। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একটা ছোট টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। অফ ক্যামেরাতে একটু আদা দিয়ে দিয়েছি, সেটা আর ভিডিও করা হয়নি। আমি এক চামচের মতন আদা পেস্ট দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। টমেটোটা নরম হয়ে গেছে, আদারও কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি মশলা অ্যাড করব। আমি এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী। আমি আদার বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসটা বড় করে দিলাম, দিয়ে আমি যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী ঝোল দিয়ে দেব, জল দিয়ে দেব। এবার ঝোলটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দেখো ঝোলটা ফুটে উঠেছে। আর এখানে দেখো একই পাত্রে আমি ব্রোকলি আর মাছগুলো নিয়ে নিয়েছি, সেগুলো একে একে আমি দিয়ে দিচ্ছি। একসাথে ধাপাস করে ঝোল ছিটে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমি ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা আমি তুলে নিলাম। এবার মাছগুলোকে আমি উল্টে দেব সম্পূর্ণ মাছটা।
আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও তিন মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। টোটাল পাঁচ মিনিট মতন আমি মাছটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, নুনটা আমি চেক করে নিয়েছি। ব্রোকলির ডাঁটাগুলো ব্রোকলির ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে, আমি হাত দিয়ে করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমার লো করে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। তাহলে ব্রোকলি দিয়ে macher jhol কেমন লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকে এখানেই থাক।